দর্শক আমরা দেখি যে এই বিষয় নিয়ে আজকে বেগম খালেদা জিয়া কথা বলেছেন সরকার পদ্ধতি নিয়ে কিভাবে নির্বাচন হবে সংসদেও কিন্তু এই আলোচনা হচ্ছে আমরা আজকে যারা সংসদ রেখে নির্বাচনের বিরুদ্ধে কথা বলেন একসময় তারাই কিন্তু এই সংবিধান প্রণয়ন করেছিলেন যে সংসদ রেখে নির্বাচন করা যায় সংবিধান অনুসারেই আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে এর মধ্যে আমাদের কারো এটা ছিল এটা অসুবিধা আমাদের করেছে। সংবিধানে বহু কিছু ছিল যেটা শেখ হাসিনার সরকার এসে বাদ দিয়েছে জিয়াউর রহমানের প্রভিশন রেখেছে আপনাকে তিনটা উদাহরণ দেয় সময় দিলে বারোটা উদাহরণ দিতে পারবো একটা হচ্ছে বাহাত্তরের সংবিধানে ছিল যারা ডেকনোক্রেট মিনিস্টার থাকবে তারা ছয় মাসের মধ্যে ইলেক্টেড হয়ে আসতে হবে এটা হচ্ছে জিয়াউর রহমান চেঞ্জ করে দেয় শেখ হাসিনা সরকার পঞ্চায়েত সংশোধনী করার সময় বাদ দিয়ে জিয়াউর রহমানটা রাখে বাহাত্তরের সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম বলে কোনো কিছু ছিল না এছাড়া দেশে রাষ্ট্র ধর্ম ইসলাম করেছে ওনারা এটা রেখেছে বাহাত্তরের সংবিধানে জাজদের চাকরি যেহেতু সংসদ সদস্যদের ভোটে জিয়াউর রহমান এসে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল করেছে আওয়ামী লীগ এসে জিয়াউর রহমানটা রেখেছে তো বাহাত্তরের সংবিধানে দোহাই দেওয়ার কোনো স্কোপ এখানে নাই মূল কথা হচ্ছে আপনার সংসদ থাকা অবস্থাতে কখনোই নির্বাচনে আপনি যদি ওই আশঙ্কাটা থাকে একজন সংসদ আছে বা জনগণের মধ্যে যদি ওই পার্সেপশনটা থাকে সামটাইম পারসেপশন ইজ মোর ডেঞ্জারাস দ্যান রিয়ালিটি ওই পারসেপশনটা আপনি নেবেন কেন সংসদ দেখে নির্বাচন করার কোনো যুক্তি নাই এটা আওয়ামী লীগের লোকজন ছাড়া কোনো দলের লোকজন উভয় বলেছে বলে আমি দেখিনি